গাউস লাজম সেজন বাগদাদেওয়ালা, যে জন গাউসে লাজম সেজন বাগদাদেওয়ালা, যার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, আয় হায় যার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যে জন গাউস লাজম সেজন বাগদাদেওয়ালা, যে জন গাউস লাজম সেজন বাগদাদেওয়ালা। আমার বন্ধুরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির জীবনে অনেক কারামত ঘটে গেছে। আকাইদে নসফিয়ার মধ্যে এসেছে এসেছে আল কারামত আউলিয়াউন হাক্কুন, উলিয়া উলিয়াদের কারামত হচ্ছে সত্য, উলিয়া উলিয়াদের দ্বারা প্রকাশিত কারামত হচ্ছে সত্য। আল্লাহর ওলিদের কারামত যেমন সত্য, নবীজির মুজিজাও তেমন সত্য। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বুগদাদি মুর্শিদ রহমতুল্লাহ আলাইহির, যিনি ছিলেন সমস্ত অলি, সমস্ত অলি কুলের সম্রাট, অলি কুলের শিরোমণি, যার যার অসংখ্য মুজেজা বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে, গাউসে পাকের জীবনের মধ্যে বর্ণনা করা হয়েছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনে ঘটে যাওয়া একটা করুণ ঘটনা। বাগদাদের এক বিধবা মহিলার একমাত্র পুত্র সন্তান ছিল, ওই পুত্র সন্তানের নাম ছিল সৈয়দ কবির উদ্দিন ওরফে শহদ শাহদুল্লাহ। সৈয়দ কবির উদ্দিন হরফে শাহদুল্লাহকে বিবাহের জন্য বরযাত্রী সহ যখন তারা বরযাত্রী সহ বিবাহ করার জন্য যখন নৌকা যুগে, সেই সময় নৌকা বলেন, লঞ্চ বলেন, যেটাই বলেন না কেন, বাহনের মধ্যে চড়ে যখন নদীর ওই পার থেকে যখন ওই পাশে যখন পারাপার হবেন, সমস্ত বরযাত্রী সহ নিয়ে ওই পার থেকে ওই পারে পারাপার হয়ে গেলেন। বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পর বিয়ে হওয়ার পর ওই পুত্রবধূকে নিয়ে পুত্রবধূ সহ এবং নিজের সন্তান কবির উদ্দিন ওরফে শাহদুল্লাহ সহ ওই পুত্রবধূ সহ সবাইকে নিয়ে যখন নৌকার মধ্যে যখন উঠলেন, বাড়িতে ফিরবেন, নদীর পার হবেন, ফেরার পথে রে বিশাল ঘূর্ণিঝড় দেখা দিল, সাগরের মধ্যে উত্তাল শুরু হয়ে গেল, সাগরের মধ্যে উত্তাল শুরু হয়ে গেল, ঘূর্ণিঝড়ের কবলের মধ্যে পড়ে স্ত্রী পরিবার পরিজন সকল এলাকার মানুষ সহ বরযাত্রী সহ সকলে পানির নিচের মধ্যে যখন নৌকা সহ ডুবে গেল, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, তিন দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, বারো বছর পার হয়ে যাচ্ছে। কিন্তু মায়ের মন বোঝা বড় দায়। মা দুঃখিনী চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে কান্দে, নদীর পারে পারে বসে বসে কান্দে, মালিক রে, আমার একমাত্র সন্তান ছিল, এই সন্তানটা আজকে নদীতে ডুবে চলে গেল। আমার সন্তানটাকে যদি আল্লাহ আবার ফিরাইয়া দিতায়। বা চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্দে। মা যখন চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্দে, হযরত গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওই নদীর পাড় দিয়ে রওনা হলেন। হঠাৎ করে দেখেন প্রায় বারো বৎসর কেটে গেল। হঠাৎ করে দেখেন একটা বুড়ি বসে বসে নদীর পাড়ে কান্দে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কয়, মা, ও মা, তুমি কেন কাঁদতেছো? মা দুঃখিনী ডাক দেয়া বলে, বাবা আমি কেন কান্দি? আমার করুণ কাহিনী হলো আমার কপালের মধ্যে এমন একটা বিস্ময়কর ঘটনা ঘটে গেল, আমার জীবনে একটা ঘূর্ণিঝড় বয়ে গেল রে। আজ থেকে প্রায় বারো বৎসর হলো, বারো বৎসর পার হয়ে গেল। আমার মাত্র একটা সন্তান ছিল, সন্তানকে বিবাহ করার জন্য বরযাত্রী সকল নৌকা নৌকায় করে ওই পাড়ের মধ্যে যাইয়া বিবাহ কর, বিবাহ সম্পন্ন হলো।
বিবাহ সম্পন্ন হওয়ার পর বাড়ির মধ্যে ফেরার পথে যখন আবার নৌকার মধ্যে যখন বরযাত্রীগুলা যখন উঠলো,
উঠার পর যখন নদীর মধ্যখানে চলে আসলো রে, বিশাল ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল, সাগরের উত্তাল শুরু হয়ে গেল। ওই ঘূর্ণিঝড়ের কবলে পড়ে আমার কলিজার টুকরা আমার সন্তান সৈয়দ কবির উদ্দিন ওই নদীর মধ্যে বরযাত্রী সহ পুত্রবধূ সহ ডুবে গেছে রে। পুত্র হারা যন্ত্রণায়, পুত্র হারা যন্ত্রণায় আমি চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে কান্দি। আমার পুত্র সন্তানের কি আর কোনোদিন দেখা পাবো না?
গাউসে পাক ডাক দেয়া বলেন, মা,
ও মা, তুমি কেন কান্দ? তুমি কাঁদবা না, আপনার সন্তান এই বিশাল পৃথিবীর মধ্যে চলে গেছে।
মা যখন ডাক দিয়ে বললেন,
আমার সন্তানের বিরহ বেদনায় আমি কান্দি। গাউসে পাক ডাক দিয়ে বলেন, আমি আপনার সন্তানকে কি আবার ফিরাইয়া দেব? মহিলা ডাক দিয়ে বলতেছেন, আজকে একদিন নয়, দুই দিন নয়, বারো বৎসর হলো আমি আল্লাহর দরবারে কাঁদি, আমার মালিক নিয়ে আমার সন্তানটারে ফিরায় দেয়, আমার সন্তানটা নিয়ে আবার ফিরে আসে না গো হুজুর, আসে না। গাউসে পাক ডাক দেয় বলে, মা আমি আপনার সন্তানকে ফিরায় দেব। এই কথা শোনার পর মা খুশি হইয়া বলতেছে, বাবা তুমি যদি ফিরায় দিতে পারো রে, তাহলে তো আমি অনেক খুশি হব রে বাবা, অনেক খুশি হব। গাউসে পাক আল্লাহর দরবারে করুণ সুরে আল্লাহর দরবারে গাউসে পাক হাত তুলে যখন ডাক দিলেন, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে এই নৌ সঙ্গে সঙ্গে নৌকা বরযাত্রী সব পানির উপরে ভেসে উঠে গাউসে পাকের কাছে চলে এসেছে। গাউসে পাক যখন আল্লাহর কাছে যখন দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, এই এই বরযাত্রী সহ পুত্রবধূ সহ নৌকা, ডুবন্ত নৌকাকে ভাসিয়ে গাউসে পাকের সামনে নিয়ে আসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহর কোনো মাহবুব বান্দা যখন আল্লাহর কাছে যখন হাত তুলে ডাকে, আল্লাহর কাছে যখন কোনো কিছু চায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেয় না। আল্লাহর এমন কিছু বান্দা আছে, চুল এলোমেলো যদি হয়, কেশ যদি এলোমেলো হয়, কিন্তু আল্লাহ দুনিয়ার মানুষের কাছেও যদি তারা পাগল হয়ে যায়, কিন্তু আল্লাহর কাছে তারা এমন প্রিয় হয়ে যায়, আল্লাহর মাহবুব বান্দাগুলো যখন আল্লাহর কাছে যখন হাত তুলে কাঁদে, আল্লাহ তাদের হাতকে খালি হাতে ফেরত দেয় না। আবার আমার আমার এক রাত্রের মধ্যে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পুত্রবধূকে যখন ফিরে পেয়ে এক মহিলা খোদার দরবারে, আল্লাহর দরবারে মহিলা শুকরিয়া আদায় করলো, মাবুদ গো, আমার এই সন্তানকে আপনি ফিরিয়ে দিয়েছেন। কিছুদিন পর যখন ওই মহিলা মৃত্যুবরণ করলে, পুত্র পুত্র কবির উদ্দিন ওরফে শহদুল্লাহ আপন স্ত্রীকে নিয়ে গাউসে পাকের দরবারে উপস্থিত হয়ে স্থায়ীভাবে গাউসে পাকের গোলাম হয়ে যায়। এক রাত্রের মধ্যে
তাহাজ্জুদের সময় গাউসে পাক উযু করার সময় খাদেম কবির উদ্দিন ওরফে শাহাদুল্লাহ শাহাদুল্লাহ গাউসে পাকের উজুর পানি গুলা পায়ের মধ্যে ঢেলে দিতেছেন। পা গড়িয়ে পড়া পাঁচ ফুটা পানি, গাউসে পাকের উজুর পাঁচ ফোঁটা পানি তাবারুক হিসাবে যখন ওই কবির উদ্দিন পান করে ফেললেন, হেন ভক্তি দেখে গাউসে পাক আল্লাহর দরবারে দোয়া করলেন, প্রতিটি ফুটার বরকতে আল্লাহ যেন একশো একশো একশত বছর করে বৃদ্ধি করে তোমার হায়াত বাড়িয়ে দেন। এই পাঁচ ফোঁটা পানির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গাউসে পাকের দোয়া কবুল করলেন। গাউসে পাকের ইন্তেকালের পাঁচ শত বছর পর ওই খাদেম বিভিন্ন দেশে ভ্রমণ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
গাউসে পাকের এই এমন ভক্তি, অলিয়া উলিয়াদের ভক্তি দেখে পাঁচ ফোঁটা পানির যে খেয়েছিলেন গাউসে পাক দোয়া করেছিলেন যে আল্লাহ এই পাঁচ ফোঁটা পানির বিনিময়ে প্রত্যেক ফোঁটার বিনিময়ে একশত করে তার হায়াত বৃদ্ধি করে দিও। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার হায়াতকে বৃদ্ধি করে দিলেন এবং এই পাঁচ ফোঁটা পানির বিনিময়ে গাউসে পাকের ইন্তেকালের পর পাঁচশত বছর পর এই কবির উদ্দিন হরফে শাহাদুল্লাহ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তা আল্লাহর ওলিদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। সেই জন্য আল্লাহ পাক বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া। তা আল্লাহর ওলি যারা তাদের জন্য দুনিয়ার মধ্যে সুসংবাদ রয়েছে, আখিরাতের মধ্যে সুসংবাদ রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।